চা বানাইছস না, তোর বাপের মাথা বানাইছস। তোর বাপ মা তোর কাম শিখায় নাই?
আম্মা, তোমার আগেই কইছিলাম গরিব ঘরের মেয়ে বিয়া করাই আইনো না।
ঢোক। এই লন আপনার মাইয়া। মেয়ের কি বাড়ির কাজ কাম শিখান নাই? বিয়ে দিয়ে দিছেন। ঘর ঝাড়ু দিতে পারে না, ঘর মুছতে পারে না, রান্না করতে পারে না, মশলা বাটতে পারে না, কাপড় চোপড় ধুইতে পারে না। কি আপনার মাইয়ারে কি শিখাইছেন? আবার নাকি আপনার মেয়েরে ভার্সিটিতে পড়াইছেন। আপনার মেয়েরে দেখলে তো মনে হয় না আপনার মেয়ে শিক্ষিত, মনে হয় একটা অশিক্ষিত মূর্খ। আর মেয়েরে শিখাবেন কোত্থেকে? আমার তো মনে হয় আপনারাই কোনো কাম কাজ জানেন না।
আম্মা আপনার চা।
চা চা বানাইছস না, তোর বাপের মাথা বানাইছস। তোর বাপ মা তোর কাম শিখায় নাই?
আম্মা, তোমার আগেই কইছিলাম গরিব ঘরের মেয়ে বিয়া করাই আইনো না।
এই চা কেমনে বানাতে জানাস না? তোর মা তোর কাজ শিখায় নাই? তোর মা কি অজ্ঞানী? করে কাজ কাম জানে না?
ঢোক। এই লন আপনার মাইয়া। মেয়ের কি বাড়ির কাজ কাম শিখান নাই? বিয়ে দিয়ে দিছেন। ঘর ঝাড়ু দিতে পারে না, ঘর মুছতে পারে না, রান্না করতে পারে না, মশলা বাটতে পারে না, কাপড় চোপড় ধুইতে পারে না। কি আপনার মাইয়ারে কি শিখাইছেন? আবার নাকি আপনার মেয়েরে ভার্সিটিতে পড়াইছেন। আপনার মেয়েরে দেখলে তো মনে হয় না আপনার মেয়ে শিক্ষিত, মনে হয় একটা অশিক্ষিত মূর্খ। আর মেয়েরে শিখাবেন কোত্থেকে? আমার তো মনে হয় আপনারাই কোনো কাম কাজ জানেন না। এই যে আপনার মেয়েরে দিয়ে গেলাম, আপনার মেয়েরে রান্না বান্না শিখাইন, ভাত রান্না করে কিভাবে, তরকারি রান্না করে কিভাবে, তরকারি কাটে কিভাবে, তরকারিতে লবণ দিতে হয় কতটুকু, মরিচ দিতে হয় কতটুকু, এগুলো শিখাইয়া তারপর আমার বাড়িতে পাঠাবেন। আর যদি না শিখাইতে পারেন তাহলে আমি আরেকটা বিয়া করবো। এই যে অকর্মর ডেকি, তোর মার কাছ থেকে রান্না বান্না শিখিস, খালি লিপস্টিক ঘষিস না, লিপস্টিক ঘষিয়া দুনিয়ায় থাকুন যাইব না, বুঝছ নাই? সংসার আছে, সংসার করতে হয়। সংসার কিভাবে করতে হয় শিখবি, তারপর আমার সংসারে যাবি। এর আগে যদি যাস অকর্মর ডেকি ঘেড়ি ধাক্কা দাবাই করে দেবো। কি চাই কি লিগা আমার রূপ জ্বালাইছে? মাইয়ারা কাম কাজ শিখায়েন, অকর্মার ডুকি বানায় রাখেন না। দুই মাস, দুই মাসের ভিতরে যদি মাইয়ারা পারেন কাম কাজ শিখাইবেন, আর না হইলে বিয়া করে ফেলামো। মনে রাখিস কথাটা, স্রেফ দুই মাস কাম কাজ শিখা তারপরে যাইছে আমার বাড়িতে।
তুমি আমার কাম কাজ শিখাও নাই কেন? দেখছো কতগুলো কথা হয়ে গেল। আমার শাশুড়ি আমার প্রতিদিনই গাড়ে, প্রতিদিন গায়ে আমাদের হাত তোলে এই কাজের লেগা। আমি বলে কাজ করতে পারি না।
তোর মা কাজ শিখাইব কোত্থেকে? তোর মারাই তো কাজ শিখাইতে হয়েছে আমার, খালি খাইছে আর ঘুমাইছে।
আব্বা, আম্মারা বড় লোক আছিল।
তুই চুপ থাক, তুই নিজেও তো কাজকর্ম জানাস না কিছু। কদিন পর পর শ্বশুর বাড়িতে ভালো পাঠায় দেয় নাই। ফাজিল বেয়াদব, খালি তর্ক করা শিখছস। চাপাটার সময় তো একটা মুখ লাগতে তো পারো, কামের বেলায় কিচ্ছুই পারো না। না পারো ভাত রান্না করতে, না পারো তরকারি রান্না করতে, না পারো ঘর সংসারের কাজকর্ম করতে। মানুষের বাড়িতে তোমাকে নিয়ে কি শোকেসে সাজায় রাখবো?
হুম, ডিম বাঁচাতে পারি।
আম্মা, এই চাটা কিন্তু আমি সুন্দর করে বানাইছিলাম, আপনি শুধু শুধু ভুল ধরলেন। আমার বাপ মা আমার শিখাইছে কিভাবে কাজ করতে হয়, সংসার কিভাবে টিকে রাখতে হয়, ঘর ঝাড়ু দিতে হয় কিভাবে, রান্না বান্না করতে হবে কিভাবে, সব কিছুই শিখাইছে। আপনি সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করেন, এটা কিন্তু ঠিক না আম্মা।
শোনো, যেই লোক কোনোদিন স্কুলে যায় নাই সেই লোককে জিজ্ঞেস করলে কি বলতে পারবে স্বরবর্ণ কি, ব্যঞ্জন বর্ণ কি? তোমার অবস্থা হয়েছে এরকম। তুমি নিজেই তো চা বানাইতে পারো না, চায়ের টেস্ট তুমি কি বুঝবা?
তরকারি পাক করতে পারো না, তরকারির টেস্ট কি বুঝবা? তুমি নিজেই তো রান্না করতে জানো না। ষাট বছর বয়সে এখনো লিপস্টিক মাইকে তারপরে বসে থাকো। মেয়েদেরকেও রান্না বান্না শিখাও নাই, সংসারের কাজকর্ম শিখাও নাই। কি বলুম তোমারে, বলার মতো আর কিছু নাই। তোমার ভাগ্য ভালো যে মেয়েগুলি এখনো স্বামীর সংসারে আছে, তারপর সুখে নাই, ভালো নাই, থাকবো কিভাবে? যার মা এইভাবে ফ্যাশনেবল হয়ে ঘুরে, তার মেয়েরা কিভাবে সংসারী হইব? তুমি সারাক্ষণ শুধু ছেলের বউয়ের দুষ্টুটি ধরো, কেন ধরো? ভুল হইতেই পারে, তুমি যেটা পারো না ওর কাছ থেকে শিখবা। আর শিক্ষা নিতে কোনো বয়স লাগে না, ও সংসারের অনেক কাজকর্ম জানে, ভুল ত্রুটি একটু হইতেই পারে। একটু কিছু হইলেই বাস তোমার মাথা গরম হয়ে যায়, বউয়ের সাথে উল্টাপাল্টা ব্যবহার শুরু করো। কেন করো? ফাজিল, ওর মুখের মধ্যে চাটা কেন ফিকা মারছো? হ্যাঁ, ছেলের বউদের সাথে মানুষ এরকম আচরণ করে। এখন এই চাটা যদি আমি তোমার মুখে মারি কেমন লাগবো তোমার কাছে? তুমি তো সংসারের কোনো কাজ জানো না, তোমাকে নিয়ে তো আমি সংসার করতেছি, কোনোদিন তো লাথি মেরা বের করে দেয় নাই। ধরো,
বৌমা, আসলে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলছি আমি। শাশুড়ি হিসেবে তোমার সাথে আমার খারাপ ব্যবহার করা উচিত হয় নাই, দোষটা আমারই, আমি একটু বেশি খুঁতখুঁতা তো এই কারণে সবার ভুলটা বেশি ধরি। বৌমা, আজকে থেকে তুমি আমার এই দুই মেয়ের রান্না বান্নার কাজ শিখাইবা। আর এই যে সারাদিন ঠোঁটে লিপস্টিক দিলে না, কাজ কাম শিখন লাগবো। আর আপনার সাথে হু হু করেন না, খালি সারাদিন হু হু করতেই থাকে।
অত কাজ শিখতে পারবো না।
এই যে খালি মাইয়া গো শিখাইলে হইব না, আপনিও শিখেন। আর আপনার চব্বিশ ঘন্টায় যে দেওয়ালে খালি রং বইছেন না, ব্যাক কর, যাও ভিতরে যাও। এই উঠোস না কে?
আমি তাও তো একটা ডিম ফেলতে পারি, তুই তো কিছুই পারস না।
এই যে কি কয়ে গেছে মনে আছে জামাই? দুই মাস, দুই মাসের মধ্যে যদি সাংসারিক কাজ না শিখান না, আপনার মাইয়ারে আর নিব না, নতুন একটা বিয়া করে ওই বলুয়া সংসার করব। তারপরে এই যে বয়া বয়া আঙুলটার চুস্ত দেখেন করে ব্যাক কল মহিলা।